তো আমরা কিন্তু বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে একটু রেস্ট নেব। চুল টুল খুললাম, মুখের এগুলো তুলবো, তুলে একটু রেস্ট নেব। তুর্য তো ঘুমিয়ে গেছে, বাবা এসে আবার ওকে ঘুম পাড়িয়ে দিয়েছে, ও ঘুমিয়ে গেছে সুন্দর। তো চলো আমিও একদম সব চেঞ্জ করে নিয়েছি, এবার একটু রেস্ট নিই। এসছে মা, ওরে বাবা, মামাম দেখো ঘুম থেকে উঠেই নাচ শুরু করে দিয়েছে।
উরি বাবা, উরি বাবা, উরি বাবা,
তরুণ অফিস থেকে চলে এসছে, এবার আমরা রেডি হব। কিন্তু তুর্য দুঃখের বিষয় যাবে না, ঠাম্মির কাছে থাকবে, বিয়ে বাড়ি যাবে না।
বাবা,
এই যে তাকাও, তুমি এখন গুড্ডার কাছে যাবে, বিয়ে বাড়ি যাবে না।
উরি বাবা, উরি বাবা।
আমি বল খেলবো।
এখন বল খেলবে।
না এখন বিয়ে বাড়ি আমরা যাব, তুমি গুড্ডার কাছে যাবে, ঠিক আছে?
উরি বাবা,
এইদিকে তাকাও, এইদিকে তাকাও না
ওটা রেখে দাও, ওটা রেখে দাও।
রেখে দাও বাবা, রেখে দাও, ওটা রেখে দাও।
মাম্মাম, এইদিকে একটু তাকাও।
উরি বাবা, উরি বাবা, এটা কি আমি পারি না তো?
তো এই যে তুর্যকে তো নিয়ে যাব না, তাই ওই বাড়িতে এখন রেখে দিয়ে আসবে, বাবা দিতে যাচ্ছে এই যে ঠাম্মির কাছে, কারণ এই ঠান্ডার মধ্যে সবাই না করছে, ওর ঠাম্মি, আমার বাবা মা সবাই।
তুমি
এখন গুড্ডাইয়ের বাড়ি যেতে হবে, বলে কি আমি যাব না গুড্ডাইয়ের বাড়ি। কি এখন গুড্ডাইয়ের বাড়ি যেতে হবে?
গুদাই বাড়ি
দেখি শোনা, জুতোগুলো ঢুকে
তুমি যাবে না।
আমার শোনো, আমার গোপাল
এখন গুড্ডাই বাড়ি যাব না, মানে এখন বিয়ে বাড়ি যাওয়ার ইচ্ছা আমাদের সাথে, কিন্তু এত ঠান্ডার মধ্যে না অনেকটা ভিতরে আছে মেয়ের বাড়ি আর কি, সেজন্য আর নিয়ে যাব না, বৌভাতে নিয়ে যাব।
কাকু না, কাকু না।
তো চলো এবার আমরা রেডি হব। এই চা করলাম, এখন সবাই মিলে চা খেলাম। আজকে আমি চা করেছি, না বলতে নেই, চা খেতেও নেই।
আমি চা খাবো।
তো এই যে দেখো আমার মা বাবা একদম ফুলি রেডি। এই যে এই ড্রেস আপ দেখো ওদের, একদম নিচ থেকে দেখাই, দাঁড়াও। এই যে মা এখন ঘরে পরা জুতোটা পরে রয়েছে, হ্যাঁ পরে বিয়ে বাড়ির জুতো পরবে।
ঘরে পড়া জুতো পরে রয়েছে,
এই যে খুব বলো আমার মা বাবাকে কেমন লাগছে। আর এই বিছানাটা না তোমরা হচ্ছে ইগনোর করে যাও, কারণ সব কিছু রেডি হয়েছি, সাজগোজ রয়েছে।
বিছানাটা সব রেডি হয়েছে তো, ব্যাগটা ছড়ানো রয়েছে।
হ্যাঁ, আর আমি এখনো সাজছি, সাজা হয়নি, একদম সেজে দেখাচ্ছি।
দেখি আয়না দি।
আর ইনি ফটো তুলতে ব্যস্ত, দেখো না, মার থেকে বেশি ফটো তুলতে চায় বাবা।
আমার ফোনে পাঠা, ফোনে পাঠা।
সুন্দর হয়েছে তোর শ্বাসটা।
এই যে আমি হচ্ছে এই ইকত শাড়িটা পরে নিয়েছি, দেখো ব্ল্যাকের মধ্যে যে ইকত শাড়িটা আমি কিনেছিলাম কিসে, পুরীতে যে কিনেছিলাম সেই শাড়িটাই পরে নিয়েছি। তো বলো কেমন লাগছে শাড়িটা পরে আমায়। আর সিম্পল সেজেছি যেরকম সাজি, শাড়িটা একটু ভালো পরি, পরার চেষ্টা করি বিয়ে বাড়িতে। তো ব্ল্যাক কালারেরই শাড়িটা পরেছি, তোমরা বলো কমেন্টসে যে আমাকে কেমন লাগছে দেখতে। মা পুরো শাড়িটা, ওরে বাবারে, পুরো শাড়িটা দেখা যাচ্ছে?
হুম।
হ্যাঁ, তো ফুল রেডি। আর শাড়িটা পরে কিন্তু কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানিও। অনেক দিনের শখ ছিল আমার ব্ল্যাক কালারের মানে দামি শাড়ি কেনার, তো সেটা হচ্ছে পুরীতে গিয়ে মা সাকসেস করেছে, কারণ শাড়িটা হচ্ছে মাই কিনে দিয়ে। এই শাড়িটা তুমি কিনে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এইটা আর তুতে আরেকটা আছে।
এইটা আর বউ ভাতে যেটা পরবো সেই ইক্কতটাও তোমরা দেখেছিলে পুরী যখন গেছিলাম তখন দুখানা ইক্কত কেনা হয়েছিল, দুটোই কিন্তু মাই কিনে দিয়েছিল। তো এই যে এই আজকে একটা ভাঙলাম, বউ ভাতের দিন আরেকটা ভাঙবো। সেই কিন্তু জানাবে যে আমাকে এই শাড়িটা পরে কেমন লাগছে। আর তরুণের ড্রেসটা দেখাচ্ছি, আমার তো বেশ ভালো লাগছে, একদম হালকা পাতলা, এই জন্য না আমি ইক্কত কাঞ্জিভরম মানে পিওর সিল্ক জাতীয় সমস্ত শাড়ি খুব ভালোবাসি ফ্যাশনেবল শাড়ির থেকে। তো চলো, এই যে আমার ব্যাগ পুরো ম্যাচিং হয়ে গেছে, শুধু এটার মধ্যে পার্সটা ভরবো, ব্যাস ফুল রেডি। তারপরে দেখো, দাঁড়াও
আবার তার সাথে আবার রানী কালারের শালও আছে।
দাঁড়াও, ও শালও আছে, এই শালের গল্প পরে করছি, তো এইটা আসার পথে লাগবে, এখন লাগবে না। তো চলো এই যে, তো এই যে এবার তরুণের লুকটাও দেখিয়ে দিই, সবার লুক দেখাচ্ছি আর ওরটা দেখাবো না। তো ওর ঠান্ডাটা একটু বেশি লাগে বলে ও সোয়েটার পরে নিয়েছে, আর এটাও কিন্তু একদম নতুন সোয়েটার দার্জিলিং থেকে কেনা, মেরা মাম্মি কিনে দিয়েছে, মাম্মি পাপা। এবার সবাই বলবে সব তোমার মাম্মি পাপাই কিনে দেয়।
না, ওরাও আমাকে দেয়, আমিও ওদের দিই। গিফট দিতেও ভালো লাগে, নিতেও ভালো লাগে।
নিতেও ভালো লাগে। এই যে তরুণকে কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানিয়ে। আর এবার দেখিয়ে দাও তোমার মুখটা। আর আমার বাবা তো নিজের ফটো তুলে দিয়েছে, ওই নিয়ে ব্যস্ত, আবার একটা গোলাপ ফুল লাগিয়েছে, সাজতে খুব ভালোবাসে বাবা। এই যে এখন হোয়াটসঅ্যাপে ফটো পাঠিয়েছে, ওগুলো দেখছে, ওগুলো দেখছো না?
পাঠাবো।
এই দেখো ফেসবুকে পাঠাবে, এই যে সিলেক্ট করছে। তো আমাদের এতটাই লেট হয়ে গেছে না কি বলবো, তো আমরা বিয়ে বাড়িতে এসে দেখি মানে গাড়ি যে ঠিক করা ছিল টাটা সুমো বরযাত্রী যাওয়ার জন্য, সব গাড়ি বেরিয়ে গেছে। আমাদের লেট এত বেশি লেট হয়েছে না কি বলবো। তো সেই জন্য তো ওদের টোটো চলে গেছে, এই ওদের গাড়ি চলে গেছে, তাই আমরা এখন টোটো ধরে যাচ্ছি বরযাত্রীতে। এই যে এদিকে মা বাবা বসেছে আর এইদিকে আমরা বসেছি। তো দেখেছে আমাদের যে আমরা গেছি ওখানে, তো আমাদের জন্য আবার গাড়ি পাঠিয়েছিল জানো। এবার গাড়ি আবার ওখানে চলে গেছে আর আমরা টোটো করে চলে এসেছি।
আমি গাড়ি পাঠালাম তো স্যার জন্য।
তো এই যে গাড়ি ওইদিকে আবার গেছে আর আমরা টোটো করে চলে এসেছি। হয়ে গেছে এই গন্ডগোল আমাদের, জানো না। এই যে জেঠু জেঠি সব। তিতলি তো বান্ধবীর বিয়ে না? হ্যাঁ, তিতলির বান্ধবীর বিয়ে না? হ্যাঁ হ্যাঁ। তো এই যে বিয়ে বাড়ি, চলো এবার বউ দেখি গিয়ে, বউ দেখি। ফটো দেখেছি, এবার রিয়েল দেখি।
হ্যাঁ, একটু আগে দিদির আগে।
তো এই যে আমরা এখন বিয়ে বাড়িতে ঢুকছি। এখানটা মানে ওদের কোনো বিয়ে বাড়ি ভাড়া করা হয়নি, বাড়ির সামনেই একটা ফাঁকা জায়গা আছে, ওখানে খাওয়া দাওয়ার প্যান্ডেল হয়েছিল। আর এরকম রাস্তার এই সাইডে এরকম স্টল, মানে স্টল দিয়েছিল আর কি, পানের স্টল, আইসক্রিমের স্টল, তো এগুলো দিয়েছিল। আর এদিকে মা বারবার বলেছিল যে তোরা একটু দাঁড়া, গাড়ি চলে আসবে, আমরা শুনিনি, তাই মা একটু রাগ হয়েছে যে আমার কথা শুনলি না, দেখ গাড়ি আবার গেল আমাদের জন্য, এমনি ফাঁকা গাড়ি রিটার্ন আসছে, আর আমাদের টোটো করে আসতে হলো। তো এই যে তোমাদের বললাম না, এখানে পানের স্টল দিয়েছে আর কফি স্টল এখানে দিয়েছে। আর এখানেই হচ্ছে সামনে আর কি ছাদনাতলা করেছে, এখানে আইসক্রিমের স্টল, আর এখানটা বসবে, শুভদৃষ্টি হবে এই জায়গাটা, এরকম লম্বা জায়গাটা, আর এখানটা ছাদনাতলা করেছে। এইভাবে সাজিয়েছে, বেশ ছোট্ট জায়গার মধ্যে সুন্দরই সাজিয়েছে। কিন্তু বরযাত্রী আসার পর না বেশ মানে ঘিঞ্জি হয়ে গেছিলো, প্রচুর ভিড়ভাড় হয়ে গেছিলো, জায়গার স্পেসেসটা ছোট তো সেজন্য। এই যে দামিনী
বলেছে গাড়ি পাঠাবে, বলছি বলেছে যখন
কেউ নেই তো।
এখন গাড়ি আসবে, ওরা আমার কথা
আমি কেন জল আনতে যাইনি?
জল আনতে গেছি সেই
ছেলেকে আনিনি, এত
আমি গাড়ি আসবে বলছে, আমি বললাম আসবে ঠিক,
মনি চলে এসছে। হ্যাঁ, আমার আগে এসছে। এই আমরা চলে এসেছি, আবার গাড়ি পাঠিয়েছে জানো, পুরো এবার গাড়ি আবার ফাঁকা।
আমাকে জলটা ছাড়তে আসলো।
হ্যাঁ, আমরা এসেছি, গাড়ি আবার পাঠিয়েছে।
মেয়ে চলে গেছে,
এই বিয়ে, এই যে তোদের, আরে আমি ফোন করছিলাম গাড়ির জন্য, গাড়ি, তারপরে আমরা চলে এসেছি টোটো করে, আবার গাড়ি পাঠিয়েছে। হ্যাঁ।
তো এই যে তোমরা দেখে নাও নতুন বউ, মানে আমার দাদার বউ আর কি, বৌদি। তো খুব মিষ্টি হয়েছে, সুন্দর হয়েছে দেখতে, মুখটা খুবই মিষ্টি হয়েছে, সুন্দর হয়েছে। তো যেহেতু এরকম খাটের মধ্যে বসিয়েছে না, সেই জন্য ফটো তুলতে ভীষণ অসুবিধা হচ্ছে। আর সবাই যেহেতু শাড়ি পরা, আর অনেকে ওকে বলে বলে নিচে নামিয়ে ফটো তুলছে, কিন্তু আমার এটা ঠিক ভালো লাগছে না, কারণ বারবার এরকম উঠে বসছে সুন্দর করে, আবার নামিয়ে ওকে ফটো তুলবো, আবার মানে ওরকম বসবো, আমার নিজের জানি একটা কেমন লাগছিল। তাই আমি একটুখানি ঝুঁকে গিয়ে ওর সামনে এরকম ফটো আর কি তুলেছি। ও বলছে আসো আসো ফটো তুলবে, তো সেজন্য আর আমার ঠিক ভালো লাগছিল না যে ওকে নামিয়ে আবার দাঁড়িয়ে ঠিকভাবে ফটো তুলবো। ঠিক আমার নিজেরই খারাপ লাগছিল যে বারবার নামবে বারবার উঠবে, কারণ জানি তো এত শাড়ি টাড়ি পরে গয়নাগাটি পরে খুব অসুবিধা হয়, তার মধ্যে হাতে পান টান রয়েছে। বিয়ের সাজে বসে থাকলে এমনিই ভারী ভারী লাগে, আর বেনারসি যদি পিওর সিল্কের না হয় তাহলে তো আরও কথাই নেই, তাহলে তো আরও ভারী লাগে। আর এই যে বর মানে দাদা রেডি একদম নিয়ে এসছে, এবার শুভ দৃষ্টি হবে। তো তার আগে চলো আমরা একটু ফুচকা খাই। তো তরুণ তো কিছুতে খাবে না, আমি বলছি খাও না আমাদের সাথে দুটো তিনটে দাঁড়িয়ে একসাথে আছি সবাই মিলে, ও কিছু খেতে চায় না মেন কথা। আমি বলছি খাও, তারপরে জোর করে দাঁড় করিয়েছি, দুটো তিনটে খেয়েছে, তাই হাসছে। হ্যাঁ, আর এই যে ফুচকা যে দিচ্ছে না দাদাটা, সেই দাদাটা আমার বাপের বাড়ি মানে আমার মা বাবার বাড়ির ওখানে না যায়, আমরা প্রায়ই, আমি ওই বাড়িতে যখন সন্ধ্যাবেলা যাই এই দাদার থেকে ফুচকা খাই। তো এই দাদাটাকে চেনা পরিচিত হয়ে গেছে। আমি বলছি, তুমি এখানে? বলে হ্যাঁ আমি, মানে ওনাকে আর কি কন্ট্রাক্ট দিয়েছে মেয়ের বাড়িতে, সেই জন্য। হ্যাঁ, তা ওই দাদাটাই আর কি ফুচকা দিচ্ছিল। তো চলো দেখতে থাকো, ভালো লাগবে।
একের পর এক চলছে। এখন আমার বাবা বলে এই যে শুরু হয়ে গেল।
সুন্দর আর সামনে যাও। হ্যাঁ, এবার একজন একজন করে মালা পড়াও।
আগে দুইবার
দুজন দুজনের দিকে তাকাও, দুজন দুজনের দিকে তাকাও, তাকাও ভালো করে পড়াও। আরেকবার।
পড়া পড়া কাকা।
আরে লজ্জা পাচ্ছে তো।
তো এখানে বিয়েতে বসে গেছে। এবার আমরা পুরো বিয়ে আর কি দেখতে পাইনি, একটুখানি দেখে তারপরে আমরা কিন্তু খেতে বসে গেছিলাম, কারণ তুর্যকে যেহেতু আমার শ্বশুর শাশুড়ি মার কাছে রেখে এসেছিলাম সেই জন্য আর পুরো বেশি রাত করিনি। আর এমনিও আস্তে আস্তে তাও রাত করিনি বলতে বলতে তাও তোমার 12টা বেজে গেছে বাড়ি আসতে আসতে, কারণ আমরা তো মানে বিয়ে বাড়িই গেছি তোমার 9:30 ওরকম, তুর্যকে রেখে টেখে। তো বেশিক্ষণ আর কি থাকিনি, তো যতক্ষণ ছিলাম বেশ ভালোই মজা করেছিলাম আমরা, আর পুরো বিয়ে আর কি আমরা দেখি।
তো বেশ ভালোই এনজয় হচ্ছে। আর একটা ব্যাচ অলরেডি বসে গেছে, ওই ব্যাচটা উঠলে তারপর আমরা বসবো, তাই তো? এই যে এরা যা ফটো তুলেছে না বাড়িতে এক গাদা। তরুণ ওই যে এই তো হাত দেখাও, হাত দেখাও। ও এখানে আবার বন্ধু পেয়ে গেছে, চেনা পরিচিত, সেই জন্য খুব গল্পে মত্ত,
ওই জন্য কানাই বোর হচ্ছে।
হ্যাঁ বোর হচ্ছে না, খেতে চলো বাড়ি চলো।
তাহলে বলতো খেতে চলো বাড়ি যাবো।
হ্যাঁ পিসি সেজেছে, ভালোই লাগছে।
তো আমরা এরকম বসে গেছি, পিসি, বাবা আর হচ্ছে আমার জ্যাঠাতো ভাই, ভাইয়ের বউ, তারপরে জেঠি সব একদিকে, আর বৌমুনি আর মা হচ্ছে এদিকে, আর উল্টো দিকে হচ্ছে আমি আর তরুণ বসেছি। কিন্তু আমরা সবাই এখনও জায়গা নিয়ে বসেছি, এখন আমাদের প্লেট আসেনি, সবে আমরা আর কি টেবিলটা বুক করে বসেছি, নালে লোক হয়ে যাবে আর টেবিল পাবো না, এমনি দেরি হয়ে যাচ্ছে। ও দেখ এমনি তো লজ্জা পায়, তাই জন্য আমি আবার ধরি মানে ধরে আর কি ফটো তুললাম একটা, হেবি লজ্জা পায় জানো না তরুণ, কি বলবো। তো আজকের মেনুতে আছে হচ্ছে মৌমিতা আর কুন্তলের বিয়ে, তাদের মেনুতে আছে হচ্ছে fish fry, salad, green chutney, Radhaballabhi chana masala, rice, ডাল, চিপস, পাবদা ফিশ, পোলাও, বাসন্তী পোলাও, মাটন কষা, চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ। আর স্টলে তো পান আর আইসক্রিম আছেই। তো আমার পাতে পড়ে গেছে হচ্ছে ফিশ ফ্রাই, আর এদিকে ওদের পাতে আরও অনেক কিছু পড়ে গেছে, কারণ ওদের ব্যাচটা আগে আগে চলছে, ওদের টেবিলটা ব্যাচ না, ওদের টেবিলটা আগে আগে চলছে, আমাদের টেবিলটা পিছিয়ে পিছিয়ে চলছে। তো আমার পাতে এখন পড়েছে পাবদা, ততক্ষণে আমার বাবা পিসিদের পাতে কিন্তু মাটনও পড়ে গেছে, কিন্তু আমরা অনেকটাই একটু লেট লেট রয়েছি। তো এই হচ্ছে, হ্যাঁ, সবাই বসে গেছে। এই যে বসার জায়গাটা বলেছিলাম যে একটা মাঠের মধ্যে, মাঠ নাও ঠিক একটা ফাঁকা জায়গার মধ্যে আর কি। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা শাল গায়ে দিয়ে নিয়েছি, আর ভীষণ ঠান্ডা লাগছিল খেয়ে দিয়ে উঠে। তো আমরা এখন গাড়ির জন্য ওয়েট করে দাঁড়িয়ে আছি বিয়েবাড়ির সামনে।
তো আমরা এখন এই যে শাল গায়ে দিয়ে দিয়েছি, কারণ ভীষণ ঠান্ডা লাগছে, আর হচ্ছে গাড়ির জন্য ওয়েট করছি, গাড়ি আসলেই আমরা চলে যাব, তাই তো? গাড়ির জন্য ওয়েট করে দাঁড়িয়ে আছি। আর মা আবার আনতে গেছে হচ্ছে পান। এই আইসক্রিম আছে ওখানে?
তারপর টনসিল ফুলে যাবে, আমাদের এটাই ভয় লাগছে। তো মা আবার আমাদের জন্য এখন আইসক্রিম এনে দিল। তো চলো গাড়ির জন্য ওয়েট করছি।
তো আমরা ফাইনালি গাড়িতে উঠে গেছি। তরুণ আর আমি একদম পিছনে বসেছি, আর মা, পিসি, বৌমনি, জেঠি ওরা সামনে বসেছে, আর বাবা একদম ড্রাইভারের সামনে বসেছে। তো এখন আমরা আর কি যাচ্ছি। তো বেশ ভালোই কাটলো সন্ধ্যের থেকে, মানে সন্ধে বলবো ভুল না, কেননা আমাদের আস্তে আস্তেই 9টা 9:30 বেজে গেছিলো। মানে বিয়ের পর্বটা বেশ, বিয়েবাড়ির পর্বটা বেশ ভালোই কাটলো। তো এখন বাড়ি যাচ্ছি। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে একটা নতুন সুন্দর ব্লগ নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো আর সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্টস করতে কিন্তু ভুলো না। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তোমরা সবাই খুব ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good night.